গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি গোপাল ঠাকুরের নাম করে ব্লগটা শুরু করলাম। তো শ্রীকৃষ্ণের জয় হোক। সকালবেলা একবার আমি গোপালের ভোগটা দিয়ে নিয়েছিলাম, তারপরে আবার বেলাতে ভালো করে ভোগ দেওয়া হলো। কারণ কি আজকে তো আমাদের অশৌচটা কাটলো, কারণ কি আজকে অশৌচ কেটেছে, পরশু দিন ঘাট ছিল, কালকে শ্রাদ্ধ হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে মানে যেটা নিয়ম ভঙ্গ বলে, তো আজকে আমাদের শ্রাদ্ধের যে শান্তি জলটা পড়ে সেটা পড়ে গেছে। তো আজকে আমরা ঠাকুর ছুঁয়ে সব কিছু কাজ করতে পারবো। তো সকালবেলা উঠেই প্রথমে দেখো ঘর বাড়িটা পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে আমি একটুখানি সেলাই মেশিনে বসে পড়েছিলাম। কারণ প্রত্যেক দিন যেটা হয় সেটা হচ্ছে রান্নাঘরের কাজ আগে করি, কিন্তু আজকে একটা সকালে কাস্টমার এসে বলল যে এটা পরে নাকি সে নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবে। তাই ভাবলাম রান্নাবান্না তো আজকে তেমন কিছু মাছ টাছ আর করবো না, ডিম আছে করবো, যেহেতু আজকে ওখানে সবাই খাওয়া দাওয়া করবে। সবাই মানে কি আমি, আমার বর আর আমার ছেলে, আমার ননদ আর ভাসুর বাড়িতে খাবে। তো সেক্ষেত্রে সবাই সকালবেলা টিফিন খাবে, তো টিফিন খাওয়া মানে ভাতটাই সকালবেলা খেয়ে নেবে। তো সেই জন্য আমি একটুখানি সকাল সকাল রান্না বসাবো। তো এখন ভাবলাম যে আগে জামাটা সেলাই করে দিই, বাচ্চা মেয়েটা পরে যাবে বলেছে, তো সেই জন্য তো আগে মেশিনে বসে গেছিলাম সকালবেলা। বাড়িতে তখন অন্যদিকে বাচ্চারা পড়তে চলে এসছে, আমাদের বাড়িতে তো কিছু বাচ্চা কাচ্চারা পড়তে আসে, তো আমার ননদ সেগুলো পড়ায়, তো সেগুলোর জন্যই সকালবেলা তো আমার নিজেরই অস্বস্তি হচ্ছিলো, কারণ মেশিনটায় ভীষণ আওয়াজ হয় আর ওরা পড়তে বসেছিলো। যাই হোক অল্প কাজ, তাই জন্য আমি সকালে মেশিনে বসেছি। হয় আমি খুব সকালে বসে যাই ওরা পড়তে আসার আগে, না হলে আমি বিকেলে বা সন্ধেবেলায় তেমন কাজ থাকলে করি। আর এটা যেহেতু এক্ষুনি দিয়ে গেছে আর এক্ষুনি আবার নিয়ে যাবে বলছে, তাই জন্য কিন্তু সকালবেলা আমি কাজটা করতে বসলাম। যাই হোক আজকে আমি গোপাল ঠাকুরকে নিয়ে ব্লগটা, তো গোপালকে যে ব্লগটা মানে ওটা আমি লাস্টে দিয়েছি, তো সেটা আমি দেখি আগে তোমাদেরকে বলে নিই যে এখন আমি প্রথমে সকালবেলা একবার গা ধুয়ে নিই, নিয়ে আমি গোপালকে একবার ভোগ বসিয়ে দিই, আর তারপরে বেলাতে আবারও স্নান করি। এমনিতেও গরমকাল আর শীতকালেও কিন্তু তাই হয়। তো কারণ কি এখন দুবার তিনবার স্নান না করলে তো হচ্ছে না গরমে, মানে স্নান করে আসলেও তারপরে মনে হচ্ছে ভিজে যাচ্ছি আমি, তো এই অবস্থা। আর সকালবেলা দেখো খুব কষ্ট করে তাড়াতাড়ি করে কাজটা করার চেষ্টা করছি, যেহেতু বাচ্চাদের একটু অসুবিধা হচ্ছে আর নিজেও গরমে যেন ঘেমে যাচ্ছি। তো যাই হোক এদিকে দেখো যে আমাদের বাড়িতে কতগুলো বাচ্চা পড়তে এসছে, তো আরও একজন দুজন আসেনি। তো যাই হোক এরা পড়তে চলে এসছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো কিছুটা রান্না হয়ে গেছে আর কিছুটা রান্না হচ্ছে। এদিকে কুমড়ো ভাজা করে নিয়েছি আর ডিমটা রান্না করব। কিছুটা ডিম সিদ্ধ ছিল তিনটে, আর এই দুটো ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে উচ্ছে আর আলু অল্প একটু ভাজছি, কারণ যেহেতু আজকে ওখানে খাবো সেহেতু এখানে আর বেশি কিছু করলাম না, তেতো খেতে হয় তাই জন্য অল্প একটুখানি তেতো করলাম। আর এখানে দেখো ডিমগুলো আমি রান্না করে নিচ্ছি, আর 5টা ডিম আমি রান্না করে নিচ্ছি।
কারণ কি পাঁচজনে খাবো, ছেলে খাবে সকালে, আমি ওর বাবা সকালে তিনজনে তিনটে খেয়ে নেবো, আর দুটো থাকবে, ওর পিসি একটা আর ওর জেঠু একটা খাবে দুপুরবেলা। তো এইভাবে আজকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। একটুখানি রসুন পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে ভেজে নিয়ে আলুগুলোর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কোনো মশলা আমি দিইনি। এভাবেই নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে আমি ওর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। আর জলটা অ্যাড করার পরে দেখো ডিমটা দিয়ে দিচ্ছি। আর কি সুন্দর লাল লাল ঝোল হয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে, আর তরকারিটা খেতেও বেশ হয়েছিল। তারপরে দেখো একটু চাল বার করে নিচ্ছিলাম, কারণ একটু বেশি করেই চাল নিয়ে নিই, কে কোথায় খাবে বুঝতে পারছি না। তো দুপুরে যদি আবার কেউ বলে খাবো না, তাই বেশি করে ভাত নিলাম আর চাল নিলাম। আর ভাত যদি থাকে তাহলে রাত্রে আমরা জল ঢালা ভাত আজকে খেয়ে নেবো। আর এখানে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখানে ডিমের তরকারি করে নিয়েছি, কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা, আর ওদিকে হয়ে গেছে একটা লাউ শাক দিয়ে চচ্চড়ি, আর হয়ে গেছে এদিকে সয়াবিনের তরকারি। তো সমস্ত রকম রান্নাবান্না দেখো হয়ে গেছে। নেমন্তন্ন থাকলেও কি হবে, নেমন্তন্ন বাড়িতে আমাদের রান্না কিন্তু করতেই হয় সবসময়। তো যেদিকে দেখো হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, এবার আমি কাঠের উনুনে ভাতটা করতে যাবো। আর এসে আমি বাসনগুলো মাজবো। ততক্ষণে এখানে ঢাকা ঢুকিয়ে দিয়ে যাই, কিছু আবার যদি পড়ে যায়, কারণ এখন গরমকাল, চারিদিকে ভীষণ কিন্তু কেন্ন যেটাকে বলে, তো একটা যদি তরকারিতে পড়ে যায় তাহলে তো একদম হয়েই গেল।
বল।
তো যাই হোক বন্ধুরা, আমি এখানে সব কিছু চাপা টাপা দিয়ে এবার কাঠের উনুনের দিকে ভাত করতে চলে যাব।
তো ছেলেকে খাইয়ে দিলাম, ছেলে খেলতে চলে গেল। এদিকে যারা পড়তে এসেছিল তারাও দেখো চলে গেছে। ওর জেঠু খেয়ে নিয়েছে, ওর বাবা একটু বেরিয়েছে, আজকে ছুটি আছে যেহেতু আমাদের বাড়িতে আজকে একটুখানি ওই যে বললাম না জ্যাঠাবাবু মারা গেছে, কাজ আছে আজকে তার খাওয়া দাওয়া। তো সেই খাওয়া দাওয়াতে আজকে সকালবেলা রান্নাবান্না করে নিয়েছি, সকালে টিফিন খাবে, তো সবাই বললো সকালে একবার করে ভাত খেয়ে নেবে, তাই রান্নাবান্না করেছি। দুপুরে কেউ না, আমি আমার ছেলে আর আমার হাজব্যান্ড খেতে যাবো, আর ওর জেঠু আর ওর পিসি বাড়িতে খাবে। তো একেবারে রান্না করে নিয়েছি। তো চলো আমি একটুখানি ওটস রান্না করে নিয়েছি, আর আমি খাবো, তোমাদের চলো আমাদের সঙ্গে থাকো।
তারপরে যেহেতু আমার সকালে একবার ভোগ দেওয়া হয়ে যায়, তারপর নিজেও একটু স্নান করে ওটস খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো গোপাল ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর অনেকদিন পরে সাদা ফুল দিয়ে গোপালকে পুজো দিলাম। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে।